কথা হচ্ছে আপনি যে কোনো পেশায় থাকেন না কেন, আপনি হতে পারেন ডক্টর, আপনি হতে পারেন চাকরিজীবী, হতে পারেন না বিজনেসম্যান, যে পেশায় থাকেন না কেন ওই পেশাটার পাশাপাশি আপনি আমি কি করব, আমাদের যে বাড়তি সময়গুলো বিভিন্ন জায়গাতে ওয়েস্ট করি, মানে লস করে ফেলি। যেমন দেখবেন হয়তোবা টিভি দেখি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেই, তারপর হয়তোবা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে সময়গুলোকে নষ্ট করে ফেলি। সেই নষ্ট করা সময়টাকে আমরা পার্ট টাইম আর ফুল টাইম, কেউ চাইলে পার্ট টাইমও করতে পারবো, আবার কেউ চাইলে আমরা ফুল টাইম করতে পারবো। আর কিভাবে আমরা করব, আমাদের এই ভেস্টিজ সম্পর্কে আপনাকে আমাকে আগে অবগত হতে হবে। যেমনটা হচ্ছে আমাদের কোম্পানির প্রোডাক্ট, কোম্পানির সিস্টেমে কোন সিস্টেমে আমাদেরকে ইনকাম দেয়, পাশাপাশি আমাদের প্রোডাক্টগুলো কি কি আছে, এবং এখানে সব থেকে বড় আরেকটা জিনিস সেটা হচ্ছে এদের অর্জনটা কি। মানে আমি কোনো একটা জায়গার মধ্যে কাজ করব, আমাকে জানতে হবে না যে এই প্রতিষ্ঠানের কতজন ব্যক্তি আছে সাকসেস, কতজন ব্যক্তি আছে এই ধরনের হিস্টোরি ক্রিয়েট করেছে যারা আজকে সফল হয়েছে। Yes or no? তো আমি আপনাদেরকে বলি, এই কোম্পানিটা এমন একটি কোম্পানি যেটা কিনা ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ টানা 7 বছর ধরে 100টা কোম্পানির মধ্যে একটা কোম্পানিতে রয়েছে। কত বছর? গত 7 বছর ধরে টানা। এই ন্যারম ফেরম ওই যে মুকুল স্যার আমাদেরকে প্রায় সময় একটা গল্প বলে, এমন কোনো কোম্পানি নয় যে মায়ে তৈরি করে পুঁতে বিক্রি করে। আমাদের এমন একটা কোম্পানি যে কোম্পানিতে আজকে টানা 7 বছর হলো যারা কিনা 100টা কোম্পানির মধ্যে একটা কোম্পানির নাম হচ্ছে ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেড। তাহলে আপনাকে বুঝতে হবে আপনি কোন অফিসের মধ্যে বসে আছেন। শুধু তাই নয়, আরেকটু যদি প্রোফাইল সম্পর্কে বলি, এমন ম্যানেজমেন্ট যাদের 3 দশকের অভিজ্ঞতা পূর্বেই ছিল ভেস্টিজে কাজ করার আগে। অর্থাৎ আজকে ভেস্টিজের বয়স হচ্ছে কত বছর?
20 বছর।
20 বছর তারা সফলতার সাথে কাজ করছে। কেন? কারণ আমাদের দক্ষ ম্যানেজমেন্ট আছে বলে। দক্ষ ম্যানেজমেন্ট কি? এখন দেখেন, অবশ্যই আপনি সেই গাড়িতে উঠবেন না যে গাড়ির ড্রাইভার গাড়িটা নিয়ে যেতে পারবে না। কেন উঠবেন না? কারণ যতটা না আমি পথ যাবো তার থেকে বেশি ভয়ে থাকবো কখন এটা কি করে যায়, কোথাও কোনো গর্তের মধ্যে পড়ে যায়। Yes or no? তাহলে দেখেন, দক্ষ ম্যানেজমেন্টের থাকার কারণে আজকে কিন্তু টানা হাজার হাজার লক্ষ লক্ষ প্রতিষ্ঠান আছে বাংলাদেশের মধ্যে, কত কোম্পানি আছে, কোম্পানির কোনো অভাব নাই। কয়টার নাম বলবো?
এমনও কোম্পানি আছে আজকে সকালবেলা খুলছে, সন্ধ্যা হতে হতে উধাও।
বন্ধ হয়ে গেছে।
এমনও কোম্পানি আছে আজকে শুরু করছে, 6 মাসের মধ্যে উধাও। এমনও কোম্পানি আছে আমার চোখের দেখা, কারণ আমার জীবনে হয়তোবা আমার বয়সটা খুব কম, তবে আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি এতটুকুই, আমি কিন্তু পড়ালেখা করছি এবং নেটওয়ার্ক মার্কেটিং অর্থাৎ এই যে ডাইরেক্ট সেলিং সিস্টেমে যে কাজ করছি, এটার সাথে আমি সম্পৃক্ত বা এটার সাথে সংযুক্ত আছি। তখন থেকে এখন অবধি পর্যন্ত সেই 2011 থেকে শুরু করছি। আমি কিন্তু চাকরি জীবনে মাত্র 6 থেকে 8 মাস চাকরি করছি আশুলিয়াতে একটা হরাইজন প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে, যেখানে বাচ্চাদের হোল্ডিংসের জাত তৈরি করা হয়। আমি দেখছি আমার জীবনে জীবন শুধু একটাই, এই জীবন যদি একবার যায় জীবনে আর কখনো ফিরে পাবো না। তবে আমি সীমাবদ্ধর মধ্যে থাকবো না, যেখানে লিমিটেড। লিমিটেড মানে হচ্ছে আমি চাইলেও আমার স্বপ্ন পূরণ করতে পারবো না, বাট চাইলে আমি কোনোভাবে জীবনযাপন করতে পারবো, এটার নাম হচ্ছে লিমিটেড। আর আনলিমিটেড কোনটা? যেটা আমি আমার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবো, সেটার নাম হচ্ছে আনলিমিটেড। তো আমি যখন ওখানে দেখলাম, তখন দেখলাম যে না, আমার জীবনে এখানে আমি কোনো কিছু করতে পারবো না। সত্যিকার অর্থে অনেস্টলি বলছি, বুকে হাত দিয়ে বলছি, তার আগ থেকেও কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং করি। তারপর ডিসাইড করে তারপর বিভিন্ন জায়গাতে সার্চিং করার পরে দেন আমার কাছে চয়েস হলো যে না, ভেস্টিজটা আমার লাইফের জন্য একটা বেটার বা আমার জীবনের জন্য ভালো একটা জায়গায় নিয়ে যাওয়ার মতো একটা প্রতিষ্ঠান হচ্ছে ভেস্টিজ। কারণ এই গল্পটা কেন বলছি দেখেন, এই যে 2011 সাল থেকে 2024 সাল অনেক কোম্পানিকে দেখেছি, অনেক প্রতিষ্ঠানকে দেখেছি। এই বয়সে কোম্পানির অভাব নেই, কত কোম্পানি নেবেন আপনি, বাট আপনাকে কোম্পানি সুইচ করতে গেলে, আপনাকে চয়েস করতে গেলে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কোম্পানির প্রোফাইল কতটা হার্ড, সেখানে অর্জন আছে কিনা। কারণ জীবন হচ্ছে কয়টা? একটা। ভুলের মধ্যে আর কতদিন থাকবো? আজকে একটা শুরু করলাম, কালকে সে ম্যানেজমেন্ট ভুল করছে, পরশুদিন আমি আরেকজনকে আরেকটা কোম্পানির কথা বলছি। আচ্ছা, আমার ইমেজটা তার কাছে কেমন থাকলো বলেন? নষ্ট হয়ে গেছে না? তার সাথে সম্পর্ক আছে? নেই। যদি সম্পর্ক থাকেও মনে মনে ভাববে ওই লোকটা চিটার, বাংলা কথা যেটাকে বলে। কারণ ওই লোকটার চরিত্র হচ্ছে এমন, আজকে হচ্ছে এখানে, কালকে যদি সুন্দর কোনো মহিলা পায় বা সুন্দর কোনো মেয়ে পায়, তার পিছনে আবার লেগে পড়বে। তাহলে কি তার চরিত্র ভালো?
না।
তো আমাদেরকে কি করতে হবে? আমাদের চরিত্রবান হতে হবে, আমাদেরকে সঠিক একটা প্ল্যাটফর্ম, সঠিক একটা কোম্পানি আমাদেরকে বাছাই করতে হবে। আর যারা আমরা বাছাই করব তারাই আমরা গেইন করব। আমি বিশ্বাস করি ভেস্টিজের প্রোফাইল অনেক সুন্দর এবং অনেক ভালো, কারণ আমি যখন এই ভেস্টিজটা শুরু করি তখন খালি শুধু একদিন টানা এক রাত, পুরো রাতটা আমি শেষ করেছি খালি শুধু ভেস্টিজের ভিডিও দেখি। কারণ এটা যত দেখি তত গভীরে যায়, যত দেখি তত গভীরে যায়, মানে তত ভালো লাগার কাজ করে। কারণ এদের সফলতার তো শেষ নেই। আমি যখন দেখলাম যে না, এখানে মাত্র 21 বছর 25 বছরের ছেলেমেয়েরা গাড়ি মেনটেন করে, কি রে আশ্চর্য ব্যাপার, তাও আবার তেল সাবান পেস্টের মধ্যে, তখনই আমার এই বিষয়টা কাজ করে। যখন দেখলাম যে ম্যানেজমেন্ট দক্ষ, ম্যানেজমেন্টের পূর্বের অভিজ্ঞতা আছে, তখন আমি ডিসাইড করলাম যে না, এই প্রতিষ্ঠান আমার জন্য রাইট, এই জন্য আমি কাজটা শুরু করছি। তাহলে দেখেন, ভেস্টিজে যদি সাকসেস না হতো, দক্ষ যদি ম্যানেজমেন্ট না থাকতো, তাহলে কি এত সাকসেস হিস্টোরি থাকতো? আজকে প্রায় 9,000 10,000 প্লাস মেম্বার আছে যারা নিজস্ব প্রাইভেট কার চালাচ্ছে। আমাদের বাংলাদেশে আছে কিনা?
আছে।
তাহলে যদি দক্ষতা না হতো তাহলে কি এই প্রতিষ্ঠান থেকে এগুলো কি পসিবল হতো?
না।
যদি দক্ষতা ম্যানেজমেন্টের না থাকতো তাহলে আজকে এই প্রতিষ্ঠান থেকে এশিয়াতে টপ আর্নার কি জন্ম দিতে পারতো?
না।
ভাই, তাহলে কি ভাবছেন আপনি? আমি এশিয়াতে কোটি টাকার উপরে ইনকাম করে একজন পার্সন, যিনি কিনা সিদ্ধার্থ সিং। এখন যদিও ভেস্টিজে আরো এসেছেন, ঠিক আছে, আরো অনেক পার্সন আছে যারা কোটি টাকার কাছাকাছি ইনকাম করে, এবং এমনও একজন ব্যক্তি আছে যিনি কিনা এখন কোটি টাকার উপরে ইনকাম করে ভেস্টিজ থেকে। তাহলে দেখেন, এগুলো কিসের কারণে হচ্ছে? একটা সঠিক একটা প্ল্যাটফর্মের কারণে হয়েছে। Yes or no?
Yes.
তার মানে প্রোডাক্ট আমাদের রাইট, কারণ বাংলাদেশের মধ্যে আজকের এই দিন পর্যন্ত মানুষ কিন্তু প্রোডাক্ট ইউজ করে না, বাংলাদেশ না, অল ওভার ওয়ার্ল্ডে প্রোডাক্টের সার্ভিস ইউজ করে। যেমন এই যে ফ্যান দেখতেছেন আমাদের মাথার উপরে, এক একটা ফ্যানের মূল্য হচ্ছে আপনার সর্বনিম্ন যদি নাও হয়ে থাকে, এক একটা ফ্যানের মূল্য 2 থেকে 2.5 বা 3,000 টাকা, কিন্তু আপনার 300 টাকায় দিবে, আপনি নেবেন না যদি এটা আপনাকে সার্ভিস না দেয়, অর্থাৎ বাতাস না দেয়। তাহলে কি আপনি কি ফ্যান কিনছেন না ফ্যানের বাতাস?
বাতাস।
বাতাস কিনে নিয়ে আসছে। এই জিনিসটা যারা বুঝবে তারা কখনো ভেস্টিজ ছেড়ে যাবে না, কারণ আমাদের ভেস্টিজে 100% গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট হচ্ছে আমাদের ভেস্টিজের একমাত্র বুকে হাত দিয়ে বলতে পারি ব্রাদার এবং সিস্টার, ভেস্টিজ এমন একটা কোম্পানি যেখানে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ের মধ্যে সিল লাগানো আছে এবং স্পষ্টভাবে বলা আছে Vestige offer 100% guarantee on its product quality. মানে ভেস্টিজ প্রত্যেকটা মানুষকে গ্যারান্টি এবং তার প্রোডাক্টের ব্যাপারে কোয়ালিটি ইনশিওর করে। If not satisfied, কোনো পার্সন বা কোনো ব্যক্তি যদি তার সন্তুষ্ট না হয়, it can be return বা এক্সচেঞ্জ পদ্ধতি আপনি ব্যবহার করতে পারেন।
গত 4 থেকে 5 বছর হয়ে রানিং এই প্রতিষ্ঠানের সাথে আছি আমি। এই 5 বছরে আমার টিম মেম্বারের সংখ্যা যদি সর্বনিম্ন নাও হয়ে থাকে প্রায় 29,000 প্লাস, প্রায় 30,000-এর কাছাকাছি আছে, হয়তো বা আর 50-60 জন হলে 30,000 কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করা যায় আজকে রাতকে গেলে কালকে বোঝা যাবে যে 30,000 হয়েছে কিনা। প্রতিদিন আমার টিমের মধ্যে 50 জন, 20 জন, 30 জন, 100 জন, 150 অব্দি পর্যন্ত জয়েনিং করে। বুঝাতে পারছি?
Yes.
এই যে 30,000 মেম্বার গত 5 বছর ধরে 30,000 বাদে দিলাম, 30 জনও আজকের এই দিন পর্যন্ত প্রোডাক্টের ব্যাপারে কোনো কমপ্লেন করেনি। কেন করেনি? কারণ প্রোডাক্ট যে বিষয়ের জন্য নিয়ে যাচ্ছে ওই বিষয়ের উপর রেজাল্ট পাচ্ছে বিধায় সে প্রোডাক্টের ব্যাপারে কখনো কোনো কিছু আমাকে বলছে না। এর পাশাপাশি দেখেন প্রোডাক্টটা কোয়ালিটিফুল, দ্বিতীয়ত হচ্ছে আমাদের ম্যানেজমেন্টের যে প্রোফাইল আছে, অর্থাৎ আমাদের যে ম্যানেজমেন্টের যে যারা দায়িত্ব পালন করছে, গৌতম বালি স্যার, দীপক সুদ এবং কানোয়ার বিন সিং, এরা দক্ষ, যার কারণে কিন্তু এত কিছু আজকে হচ্ছে। এবং পাশাপাশি আমি বলি আপনাদেরকে, এই প্রতিষ্ঠানে এটা হচ্ছে সূর্য উদয় যেভাবে হয় সেভাবে ইনকামটা আপনার বৃদ্ধি হবে। যেমন আমি যখন শুরু করি 2019 সালের মার্চ মাসে, তখন কিন্তু আমার চেক ছিল মাত্র 3,000 টাকা। কত টাকা? 3,000 টাকা। সেটা আবার আপ ডাউনও করতো। সেই ইনকামের চেকটা স্টিল now 2020 সালের অগাস্ট থেকে, আর এই মাস গেল অগাস্টে, তাই না? রানিং অগাস্ট না?
জি।
তাহলে 2020 আর 2024 কত বছর হলো স্যার?
24, 4 বছর।
কত বছর?
4 বছর।
4 বছর রানিং। আজকের এই দিন পর্যন্ত আপনি আমার সাথে বসেন, 1 লাখ টাকার নিচে কোনো মাসে আমি ইনকামে করিনি। গত মাসে ইনকাম করেছি 1,86,000 টাকা। কত টাকা?
1,86,000।
1,86,000। খালি শুধু এক মাস না, প্রতি মাসে এটা হচ্ছে। ব্যবসা মানে আপ এবং ডাউন থাকবে, কখনো বাড়বে আবার কখনো কমবে।
কখনো কম।
কারণ ওই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ব্যবসাকে হালাল করেছে সেই ব্যবসাকে যে ব্যবসাটা কম এবং বেশি হবে, আর যেটা এক লেভেলে হয় সেটা কিন্তু ব্যবসার মধ্যে পড়ে না। Yes or no? ঠিক আছে, তাহলে আসেন আমরা মূল আলোচনায় যাই। আরো অনেকগুলো কথা বললে অনেকগুলো কথা আসবে, যেহেতু এখানে নতুন পার্সন আছেন বা নতুন ব্যক্তি আছেন, যার কারণে অনেকগুলো কথা বললাম, অথবা আরো আপনারা আমাকে শুনতে পারবেন এর পরে গিয়ে। স্যার একটু সহযোগিতা করেন। তাহলে দেখেন, যদি কোম্পানি আমাদেরকে টাকা না দিত, ইনকাম না দিত, তাহলে কি 1,86,000 টাকা আসতো? আসতো না।
এই জন্য আমি আপনাদেরকে বলি ভাই, যেহেতু শুরু করেছেন, হয়তোবা আপনার কাছে টুকিটাকি কোনো একটা অ্যামাউন্ট আসবে, এটাতে হতাশ হওয়ার কিছু নেই, কারণ আপনি রাইট প্ল্যাটফর্মে আছেন তো, যার কারণে এক সময় আপনার সূর্য কিন্তু উদয় হবে। যেমনটা দেখবেন যে আমাদের কোম্পানিতে 1 কোটি বা 1.5 কোটি টাকার রুপিতে ইনকাম করে, তার যদি চেক আপনি গুনতে চান তাহলে এক পলকে আপনি বলতে পারবেন কত কোটি টাকা ইনকাম করছে? পারবেন না, কারণ আপনাকে একক, দশক, শতক, হাজার এভাবে কয়েকবার পলক ফেলে আপনাকে দেখতে হবে, ঠিক কি না? কিন্তু আমি আপনাদেরকে বলি, এই ভেস্টিজের ইনকামটা যখন সূর্য যখন উঠে, ফজরের নামাজের পরে যখন আপনি পূর্ব দিকে তাকাবেন, তখন দেখবেন সূর্যটা ইজিলি ভাবে আপনার চোখে ধরা পড়বে বা দেখতে পারবেন। আবার যখন দেখবেন নাস্তার টাইম যখন আমাদের হয়ে যায়, তখন সূর্যটাকে দেখতে গেলে একটু হয়তো বা ঝলক পড়ে যায়। এরপর যখন 10টা, 11টা, 12টা বাজে, আপনি চাইলেও কি দেখতে পারবেন? হ্যাঁ, দেখতে পারবেন, চোখের মধ্যে একটা ঝাপসা চলে আসবে। আপনাকে 2-1 মিনিট, 2-1 সেকেন্ড বা 5-10 সেকেন্ড আপনাকে চুপ থাকতে হবে। এরপর যখন সূর্যটা আপনার মাথার উপরে আসবে, যখন 1টা বাজবে, দুপুরের আজান দেবে, আপনি চাইলেও কল্পনাও কখনো চিন্তা করতে পারবেন না যে এই সূর্যটা আপনি দেখবেন। Yes or no?
Yes.
কয়েকবার আপনি দেখতে চাইলে কয়েকবার চিন্তা করতে হবে। সো ভেস্টিজের ইনকামটাও হচ্ছে তাই, এটা হচ্ছে সূর্য উদয়ের মতো হবে। আপনি চাইলেও এটাকে একবারে আপনি গণনা করতে পারবেন না। দেখেন 3000 টাকা আপনি সহজভাবে গণনা করতে পারবেন, যদি এটা 3 লাখ টাকা হয় একটু কঠিন, এটা যদি 3 কোটি টাকা হয় কয়েকবার কঠিন, মানে কয়েকবার আপনাকে গুনতে হবে। Yes or no?
Yes.
তো ওটাই আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, হয়তোবা আমরা শুরু করেছি, আমাদের কাছে হতে পারে 5, 10, 20 হাজার বা 50 হাজার, এক সময় এটাই দেখবেন যে 50 লাখে পরিণত হবে। সেই দিনটা আর বেশি দূরে নয়, খুব কাছাকাছি আমরা চলে আসছি। হতাশ হওয়ার কোনো কিচ্ছু নেই ভাই, খারাপ দিন আপনাকে গুনতে হবে, যারা খারাপ দিন গণে তারাই কিন্তু ভালো দিন পায়। Yes or no?
Yes.
আজকে আপনারা অনেকে কমপ্লেন করছেন হয়তোবা প্রোডাক্ট অ্যাভেলেবেল নেই। আরে ভাই, আপনি কমপ্লেন করছেন প্রোডাক্ট অ্যাভেলেবেল নেই, তারপরেও তো 25-30টা প্রোডাক্ট আছে, যাই আসুক থাক না কেন। কিন্তু আমি যখন শুরু করছি, যে মাসে শুরু করছি সেই মাসে 3টা প্রোডাক্ট দিয়ে ক্লোজিং দিয়েছি। কয়টা প্রোডাক্ট?
তিনটা।
শুরু করছে 21টা দিয়ে, কিন্তু 3টা প্রোডাক্ট দিয়ে আমরা ক্লোজিং দিয়েছি। তিনটা, অনলি ফর 3টা প্রোডাক্ট দিয়ে ক্লোজিং দিয়েছি। তাহলে ভাবেন আমরা কোন সিচুয়েশনগুলোর মধ্যে পড়ছিলাম। আজকে এত সুন্দর অফিস, আপনারা দেখেন এসি ছেড়ে দিয়ে সুন্দর করে মানুষকে কাউন্সিলিং করতে পারছেন। আপনি জানেন, জেনে অবাক হবেন, আমরা যখন, আমি মানিক যখন শুরু করেছিলাম না, আপনাকে মানুষকে জয়েনিং করার জন্য যে ফর্মটা দরকার ছিল সেটা আবার লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিতে হচ্ছে। কি সেই দুর্দিনগুলো কি এখন আছে?
না।
সুদিন চলে আসছে না? আমি মনে করি এখনো অনেক কিছু রেডি হয়েছে, তারপরেও বলে যে কোনো কিছু রেডি হয় না, তবে হবে। যারা এই বিশ্বাস করে ভেস্টিজের সাথে থাকবে, প্রত্যেকটা মায়ের ঘরের মধ্যে সত্যিকার অর্থে আলো জ্বলবে। Yes or no?
এটা বিশ্বাস করতে হবে আপনাকে, বিলিভ করতে হবে, লেগে থাকতে হবে ভাই। সুদিনের মধ্যে কারা থাকে? যারা সুবিধাবাদী। কেন সুবিধাবাদী? কারণ তারা দুদিনে পালিয়ে যায়। তার ক্যারেক্টার হচ্ছে কি ওই কিছুদিনের মতো, যেটা আপনাদেরকে বললাম যে আজকে ভালো লাগছে তার পিছনে গেছে, কালকে তার ভালো লাগে না আরেকজনকে তার থেকে ভালো দেখছে তার পিছনে গিয়েছে। Yes or no? সেই জায়গা থেকে আমাদেরকে বাইর হতে হবে। তো আমরা মূল আলোচনায় যাই, যেহেতু এখানে আমাদের অনেকগুলো লিডার আছে, আজকে লিডারশিপের উপর ট্রেনিংটা হবে। মূলত হচ্ছে আমার পরিচয়টা দিয়ে নিচ্ছে, আমার নাম MD Manju Manik. As a ব্যক্তি হিসাবে আমি একজন ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, পাশাপাশি হচ্ছে আমি ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেডের অনেকগুলো পদবীর মধ্যে একটা পদবি হচ্ছে ডায়মন্ড ডিরেক্টর, আপাতত সেই জায়গায় অবস্থান করছি।
গার্মেন্টস মেকানিক। কি মেকানিক?
এখন আমি আপনাদেরকে দেখাবো যে একটা মানুষ হিসাবে, আপনি একটা মানুষ হিসাবে আপনার কেন সফল হওয়া দরকার এবং ভালো একটা মানুষ হওয়া কেন দরকার, সেই ব্যাপারগুলো আলোচনা করি। এবং একটা নেগেটিভিটি এবং পজিটিভিটি দুইটা জিনিসই মানুষের মধ্যে থাকবে, তবে আমরা
আপনাদের লোক আসতেছে?
ওনাদের চিনবো না জায়গা।
চেষ্টা করব সবাই আমরা পজিটিভ দিকে আসার জন্য। তাহলে আমরা মনোভাব বা বিভিন্ন কিছু নিয়ে আমরা আলোচনা করি, চলেন শুরু করা যাক।
পরবর্তীতে আনেন, সমস্যা নেই।
এখানে দেখতে পাচ্ছেন সফল ব্যক্তি এবং ব্যর্থ ব্যক্তির মধ্যে পার্থক্য হচ্ছে দুইটা, একটা হচ্ছে অভ্যাস আর একটা হচ্ছে মনোভাব। যদিও বা এই ট্রেনিংটা আপনারা আপনাদের জায়গা থেকে এক ফার্স্ট দেখছেন, সেম আমিও এই প্রথম মানুষের সামনে দাঁড়িয়ে প্রথম কথা বলছি এই ট্রেনিংটা নিয়ে। তো চেষ্টা করব পর্যাপ্ত পরিমাণে আপনাদেরকে বোঝানোর জন্য যে আমি মানুষ, আমার কি করা দরকার বা আমার ভিতরে কোন গুণগুলো থাকা দরকার। এখানে একটা হচ্ছে সাকসেসফুল আর একটা হচ্ছে ফেইলর, মানে ফেইলর ব্যক্তির ভিতরে কি থাকে এবং সাকসেসফুল ব্যক্তির ভিতরে কি কি গুণ থাকা দরকার সেই ব্যাপারটা জানবো। একটা হচ্ছে অভ্যাস আর একটা হচ্ছে মনোভাব। অভ্যাসের কারণে কিন্তু অনেক কিছু হয়ে যায়। অভ্যাসটা আপনাকে আমাকে একটু কি করতে হবে, চেঞ্জ করতে হবে। তার মধ্যে বড় যে জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে অভ্যাসে পরিণত করতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে বারবার প্রতিষ্ঠান চেঞ্জ করা যাবে। যদি যায় তাহলে কি হবে, আমার ক্যারেক্টার লুজ হবে। একজন লিডারের সব থেকে গুরুত্বপূর্ণ চারটে হচ্ছে গুণ থাকতে হয়, তার মধ্যে একটা হচ্ছে ক্যারেক্টার। লিডার হয় কিন্তু ইফেক্টিভ লিডারশিপ কারো কিন্তু থাকে না, আর যাদের থাকে তারাই কিন্তু প্রকৃত পক্ষে লিডার হয়ে দাঁড়ায়। এখন আসেন, লিডার হওয়ার জন্য আমাদের প্রথমত কয়টা গুণ থাকতে হবে? চারটা গুণ। নাম্বার ওয়ান, এক নম্বরে আমাদের থাকতে হবে হচ্ছে ক্যারেক্টার। এখন আসেন, ক্যারেক্টার বলতে আমরা সাধারণত বুঝি একটা জিনিস, সেটা হচ্ছে হয়তোবা মানুষকে কুনজরে দেখা, হয়তোবা বউ থেকে বা দেখা যায় যে সে উলট পালট মেয়েদেরকে উত্তপ্ত করা, এটাই মনে হয় তার ক্যারেক্টার লুজ, এটা না? কিন্তু আমরা এটা কি জানি যে একটা মানুষ কমিটমেন্ট দিয়ে কমিটমেন্টের যদি বরখেলাপ করে তার ক্যারেক্টার লুজ হয়ে যায়?
এটা কি জানি? আপনি যদি কমিটমেন্ট করছেন, সেই কমিটমেন্ট রক্ষা করতে পারেন, বোধহয় আপনার ক্যারেক্টার লুজ। কার কাছে? ওই ব্যক্তির কাছে।
ব্যক্তির কাছে।
তাহলে একজন লিডারের গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ক্যারেক্টার। ক্যারেক্টার আপনাকে কি করতে হবে? ঠিক রাখতে হবে। যেমন আজকে আপনি এখানে দাঁড়িয়ে বা কেউ একজন এখানে দাঁড়িয়ে বলছে, আমি ভেস্টিজের কি অমুক।